আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Shamsul Alam Biplob, Biplob Tech Point YouTube channel and Facebook page থেকে। তো বন্ধুগণ, অনেকদিন পর ভিডিও বানালাম, ভিডিও আপলোড দেবো আজকে ইনশাআল্লাহ। তো বন্ধু, আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়ে আমি একটি নির্দিষ্ট টেলিকম অ্যাপস নিয়ে, টেলিকম সার্ভার নিয়ে কথা বলবো। তো আমরা কোন অ্যাপস কোন সার্ভার নিয়ে কথা বলবো, তো চলুন সেটি আগে দেখে নিয়ে যাক। তো বন্ধুগণ, আর নিত্য নতুন টেলিকম সার্ভারের আপডেট পেতে, মডেল দেখতে, দাম জানতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। আমি আমাদের বর্তমানে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা আপনাকে দেখাচ্ছি যে কত পরিমাণে আমরা আপডেট এখানে দিয়ে থাকি। প্রতিদিনে আমরা আপডেট এখানে দিয়ে থাকি অ্যাপসের, টেলিকম সার্ভারে আমরা আপডেট দিয়ে থাকি, একদম ছোটো থেকে বড়, ম্যানুয়াল থেকে অটো, সমস্ত রকমের টেলিকম আপডেট আমরা এখান থেকে দিয়ে থাকি। এবং সেমভাবে আমরা টেলিগ্রাম অ্যাপের মধ্যেও আমরা কি থাকি, আমরা আপডেট দিয়ে থাকি, যে একদম ছোট থেকে বড় সমস্ত কিছু আপডেট দিয়ে থাকি। তো বন্ধুগণ, আমি আজকে যে সার্ভারটা নিয়ে কথা বলবো সে সার্ভারটা হচ্ছে একদম দেখেন কত সুন্দর একটা মডেলের সার্ভার। আজকে আমি এই সার্ভারটা নিয়ে কথা, যেহেতু সামনে আসছে এটা সার্ভার নিয়ে কথা বলি। তো এই সার্ভারের উপকারিতা কি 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 দেওয়া হবে আপনাকে সেটা আগে দেখা যাক। দেখুন বন্ধু, ফ্লেক্সিলোড অ্যাপ বানিয়ে নিয়ে রিচার্জ ব্যবসা করুন। আপনি কি রিচার্জের ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু টাকার অভাবে সিম সার্ভার নিতে পারতেছেন না? কোনো সমস্যা নয়, সিম সার্ভার না নিয়েও আপনি রিচার্জের ব্যবসা করতে পারবেন। জি ভাই, আমাদের থেকে আপনি যদি এই সার্ভারটা নিতে পারেন তাহলে আপনি একদম সিম ছাড়াও, আপনার কোনো প্রকার সিম লাগবে না, কোনো প্রকার রিটেলার সিম লাগবে না। আপনি শুধুমাত্র এই অ্যাপসটি নিয়ে আমাদের থেকে এপিআই সার্ভার কানেক্ট করে আপনি রিচার্জ করতে পারবেন অনায়াসে। তো বন্ধুগণ, এই সার্ভারের আর কি কি সুবিধা আছে চলুন আমরা জেনে নেওয়া যাক। এই অ্যাপটি শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। জি বন্ধুগণ, এই অ্যাপসটি আমাদের কাছেই পাবেন, অন্য কোথাও অ্যাপসটি পাবেন না। তো এটাতে থাকছে অটো রিচার্জ সিস্টেম, আপনি অটো রিচার্জ এখান থেকে অটোমেটিক রিচার্জ দিতে পারবেন। Drive system, auto payment system, কেউ আপনার অ্যাপসে যদি টাকা তার অ্যাকাউন্টে টাকা ভরতে চায় তাহলে অটো টাকাটা অ্যাড হয়ে যাবে। তাই আর দেরি কিসের, আমরা 25,000 টাকা খরচ করে সিম সার্ভার নিয়ে থাকি, কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি সামান্য মূল্যে। তো বন্ধুগণ, এই অ্যাপে যা যা পাবেন: user apps, admin panel app, API connection, house group add. জি বন্ধুগণ, আপনারা যদি এই আমাদের সার্ভারটা নেন, আমাদের এই সার্ভারটা নিলে আপনাকে আমরা একটা হাউস গ্রুপে ফ্রিতেই অ্যাড দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধু, এরপর দেখেন অ্যাপস, আপনাকে এই অ্যাপসটা নেওয়ার জন্য যা যা করতে হবে, অ্যাপস লোগো দিতে হবে। আপনি কেমন অ্যাপসের লোগো দিবেন সেটা আপনার ইচ্ছা, আপনি যে লোগোটা দিবেন আমরা সেই লোগোটা দিয়ে আপনাকে এই অ্যাপসটা বানিয়ে দেবো। অ্যাপস নাম, জিমেল দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য 60% টাকার অ্যাডভান্স করতে হবে। যেহেতু আমাদের খরচ আছে এই টেলিগ্রাম সার্ভার বানাতে, এই জন্য আমরা 60% টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি 40% আপনি এক চেক করার পরে আমাদেরকে দিয়ে দিবেন।
তো বন্ধু, এটার দাম কত পড়বে সেই দামটা আমি জানাচ্ছি। এটা এপিআই সার্ভার, যেহেতু এটা এপিআই সার্ভার সেজন্য দাম পড়বে মাত্র 2700 টাকায়। জি বন্ধু, মাত্র 2700 টাকায় আপনি এই সার্ভারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি ইনশাল্লাহ আপনাকে বিস্তারিত জানাবো। আর অবশ্যই আমাদের সার্ভারের মডেল আপডেট জানতে আপনি টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে দেখে নেবেন। তো বন্ধু, আজকের ভিডিও এই পর্যন্তই। তো দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।